শাকিব খানের সাম্প্রতিক আলোচিত সিনেমা তুফান, বরবাদ ও তাণ্ডব দর্শকের কাছে ব্যাপক প্রশংসা পেয়েছে। প্রতিটি দৃশ্যে নেপথ্য সঙ্গীত ছিল যেন এক ভিন্ন সংযোজন, যা দর্শকের মাঝে আবেগ উচ্ছ্বাস তৈরি করতে সক্ষম হয়েছিল। আর এই কাজগুলোর পেছনের মানুষ সঙ্গীত পরিচালক আরাফাত মহসিন নিধি। এই মিউজিশিয়ান আবারও থাকছেন আসন্ন রোজার ঈদের শাকিবের নাম চূড়ান্ত না হওয়া সিনেমাতেও। সম্প্রতি এই সিনেমায় চুক্তি স্বাক্ষর করেছেন তিনি। এ সময় নিধি সহ আরও উপস্থিত ছিলেন প্রযোজক শিরিন সুলতানা ও নির্মাতা আবু হায়াত মাহমুদ। নিধি এই সময় বাংলাদেশের ব্যস্ত সঙ্গীত পরিচালক। 2015 সালে আইসক্রিম সিনেমার মাধ্যমে কাজ শুরু। এরপর ইতি তোমারই ঢাকা, দামাল, সুরঙ্গ, তুফান, বরবাদ, ইনসাফ, তাণ্ডব সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর করেন। পাশাপাশি বহু ওয়েব সিরিজেও কাজ করেছেন। আগামী সপ্তাহে শাকিব খানের নতুন সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করা হবে। সিনেমাটি নির্মিত হবে 90 দশকে ঢাকাকে কেন্দ্র করে।